তাকে উচিত শিক্ষা দেওয়ার উপায় কি জানেন? সব রকম অভ্যাস করো, কিন্তু কাউকে অপমান করার অভ্যাস করো না। বালিশে মাথা রাখতেই যাদের ঘুম চলে আসে তারা খুব শান্তিতে আছেন। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু শিক্ষা পাবে। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। যখন অর্থ থাকে তখন সবাই কেমন আপন হয়ে থাকে, আর যখন অর্থ থাকে না তখন পরিচিত মানুষগুলো পর হয়ে যায়। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সব থেকে টাকার কাঙ্গাল নয়। সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটা সুন্দর হতে হবে। একা আছো বলে খুব কষ্টে আছো, যতই কষ্ট হোক তবুও ভুল মানুষের হাত ধরে নিজের মৃত্যুর মুখে না দেওয়াই ভালো। যে সম্পর্ক একবার ফাটল ধরে সেই সম্পর্ক জোড়াতালি দিয়েও টিকে না। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। এক মহিলা লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসলো, শখ কী করে ছেলেটা মারা গেছে, এসেছে লিপ লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। কেউ জানে না আজকের দিনে মহিলা তার ছেলের জন্মদিনে ছিলেন পার্টিতে আসার আগে। ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন ডায়েরিতে যেখানে লেখা ছিল, আমার মা খুব সুন্দর। সাজলে মাকে অত্যন্ত সুন্দর লাগে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটু সাজেনি, ভাল লাগে না আমার। মানুষটা যদি সঠিক হয় একটা জীবন শুধু চোখ রেখেই যায়। জীবনে ঘুমটাই আসল, টাকা খরচ হয় না, কোনো টেনশন থাকে না।